সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ এবং কালারফুল কোয়ালিটি, কি সুন্দর লাল টকটকা মরিচ। তো দর্শক, বৃষ্টি আসতেছিল খুব, যার কারণে ত্রিপাল ঠেঙে মরিচ ক্রয় করা হয়েছে। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরামরিচ, কত সুন্দর লাল টকটকা কালার এবং কি সুন্দর চিকন কোয়ালিটি। তো দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র ৭,৭০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত, কিছু মরিচ ৭,৬০০ টাকা গেছে। দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটি। দর্শক, এই মরিচ যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই পঞ্চগড় থেকে নিতে পারবেন। এই যে দেখুন এই মরিচটার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং লাল টকটকা মরিচ। এই মরিচ যদি আপনারা কেউ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই করতে পারবেন। এটা পঞ্চগড়ের মরিচ। দর্শক দেখুন এখানে আপনার ছেঁকা মরিচ রয়েছে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং কি অবস্থা, কত সুন্দর মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ এরকম ছেঁকা মরিচ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এটার বর্তমান বাজার চলতেছে আপনার ৫,৮০০ টাকা থেকে ৬,২০০ টাকা পর্যন্ত। যেটা একদম কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন মরিচ, সেটা হচ্ছে আপনার ৬,২০০ টাকা। তো দর্শক, মরিচের বর্তমান বাজার অনেকটাই কম, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দেখুন আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। দর্শক, প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনে। দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই জিরামরিচ যদি দর্শক আপনারা কেউ ভাঙাইতে চান তাহলে ভাঙাইতে পারবেন, কারণ এই জিরামরিচের গুঁড়ো করলে বর্তমানে জিরামরিচের গুঁড়ো অত্যন্ত ঝাল। যদি এই ঝাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দিয়ে আপনারা যদি বানাইতে পারেন তাহলে অবশ্যই আপনার মরিচের যে চাহিদা, সেই চাহিদা আপনারা পূরণ করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর মরিচ দর্শক, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ। এই মরিচটাও ঝাল। এটা আপনার বর্তমান কুরিয়ার করে পৌঁছায় দিচ্ছে পাটিগুলো আপনার ১৭৫ টাকা। যদি ১৭৫ টাকায় মরিচটা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এই মরিচটার সব থেকে দাম কম। এই মরিচের মতো মরিচ আপনার ঝাল হবে না, এর চাইতে আরও কম দাম আছে, কিন্তু ঝাল হবে না। দর্শক, আপনারা যদি কেউ ফটকা বা লালিমরিচ বা কমামরিচ নিতে চান তাও আপনাদেরকে দিতে পারবে সিস্টেম করে, কারণ সেই মরিচগুলোর বাজার আরও কম। আপনারা ওই মরিচগুলো পাবেন ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত। খুব সুন্দর এবং কালারফুল মরিচ হবে ওইটাও। ওই মরিচটা দর্শক শুধু আপনার সাদা থাকবে না, ১২০ টাকা বা ২৫ টাকা ৩০ টাকা, কিন্তু লাল থাকবে। যদি আপনারা কেউ সেই মরিচ দিয়ে গুঁড়ো করতে চান অবশ্যই করতে পারবেন। তো দর্শক দেখুন, আপনারা যদি কেউ মনে করেন যে আমরা পঞ্চগড়ে আসবো, পঞ্চগড়ে এসে মরিচ সরাসরি দেখে ক্রয় করবো, সেটাও করতে পারবেন। দর্শক, খুব সুন্দর সিস্টেম রয়েছে। তো দর্শক দেখুন, এই ছেঁকা মরিচটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ওনাকে ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। দর্শক, তবে শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে আমরা প্রতিদিনের আপডেট বাজার জানতে পারবেন। আসসালামু আলাইকুম।